আজকে কিভাবে কাজ করলাম আর কে নাড়ুগুলো পাঠালো, চলো তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করব এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজকে সকাল সকাল একটু রান্না করে নিচ্ছি, কারণ আমি আজ বাইরে যাব। আর আমি তোমাদেরকে আগেও বলেছি যে কিছুদিন ধরে আমি প্রেশার কুকারে রান্না করতে খুবই আমার ভালো লাগছে, কারণ আমার খুব তাড়া থাকে আর আমি খুব ঝটপট রান্না করে নিতে পারি, সেই জন্য প্রেশার কুকারটা এখন আমার বন্ধু হয়ে গিয়েছে। যাই হোক, যার যেটাতে কমফোর্টেবল সে তো সেটাতেই করবে, তাই না? তো তোমরাও একবার করে রান্না করে দেখবা, প্রেশার কুকারে রান্না করতে করতে অভ্যাস হয়ে যাবে। আর প্রেশার কুকারটা যেহেতু খুবই স্লিপ করে, তার জন্য আমি আবার এটা দিয়ে দিচ্ছি। আর আমার এই প্রেশার কুকারটা না খুবই ছোট, মানে 2 লিটার বা 2.5 লিটারের এমন। তো আমার খুবই ভালো লাগে, আর আমার বরাবরই ছোট জিনিস খুবই পছন্দ, সেজন্য আমি ছোট কিছু দেখলেই কিনে নিই, আমার খুবই ভালো লাগে সেই জন্য। আর গরুর মাংস রান্না করলে নর্মালি যদি রান্না করি তাহলে অনেক টাইম লাগে, তো সেই জন্য আমি প্রেশার কুকারেই দিব, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর আমার সময়টাও বেঁচে যাবে, আমি অন্যান্য কাজও করতে পারবো। রান্না তো তোমরা সবাই জানো, সেজন্য রান্না সম্পর্কে আর কিছুই বললাম না, আমি আমার কাজের কথাই বলি। আচ্ছা তোমরা বলো তো আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে? অবশ্যই কিন্তু একটু জানাবা, কারণ তোমাদের মতামতে আমার ভিডিও বানাতে বা আমার অন্য কিছু করতে খুবই ইচ্ছে করবে। তোমরা যেভাবে বলবা আমি সেভাবেই চেষ্টা করব। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আপুদেরকে দেখি যে রান্নাঘরটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে ডেকোরেশন করা, কিন্তু আসলে যার নাই তার তো নাই। আর আমারও অত সুন্দর ডেকোরেশন নাই, আমি এত সুন্দর করে ডেকোরেশন করতে পারিনি। আর আমার রান্নাঘরটা খুবই ছোট, আমি আমার মতো করে কাজ চালিয়ে নিচ্ছি। যাই হোক, নিজের আছে এটাই হলো আলহামদুলিল্লাহ। আর সেদিন যে মাথার মাংসগুলো নিয়ে এসেছিলাম আজকে সেগুলোই রান্না করে নিচ্ছি। আর এত ব্যস্ত থাকি যে বাড়ির কাজগুলো কখন করব, কখন গুছাবো, আসলে সময় পাই না। তারপরেও টুকিটাকি কাজ করি আর তোমাদের সাথে শেয়ার করি, ভিডিও এডিট করি, এগুলোর মধ্যে অনেকটা সময় চলে যায়। তারপরেও কিছু করার নাই, আমার কাজ আমাকে তো করতেই হবে। আর আমার না এই যে এই সময়টা খুবই ভালো লাগে, মাংস যখন ফুটতে থাকে আমার এই বুদবুদ শব্দটা না খুবই ভালো লাগে। আমার ফাইনালি রান্না কিন্তু হয়ে গিয়েছে, এই যে দেখো দারুণ কালার এসেছে, তাই না? আর আমার আম্মু নানু বাসায় গিয়েছিল, সেখান থেকে কিছু নাড়ু নিয়ে এসেছে। তো আমাকে 3টা দিয়েছে, কারণ 3জন আমরা, তাই 3টা দিয়েছে। এই নাড়ুগুলো কি তোমরা চিনো? তোমরা কি কখনো খেয়েছো এই নাড়ুগুলো? এই নাড়ুগুলোকে আমরা বলি ঝাল নাড়ু, মানে আটা দিয়ে তৈরি, শুধু আটা বা ছাতু বা কিভাবে যেন বানায় আমি জানি না, তবে আটার তৈরি। আর এই যে আমার টমেটোগুলো সেই দিন নিয়ে এসেছিল, তো ওইগুলো এখন আমি আবার ফ্রিজে করে দেবো, কারণ সবগুলোই পাকা শুরু করে দিয়েছে, হয়তো নষ্ট হয়ে যাবে। আর নষ্ট করতে আমার একটুও ভালো লাগে না, আমি যতটা পারি চেষ্টা করি যেন না নষ্ট হয়। আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার ভিডিওর সঙ্গেই থাকবা। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আল্লাহ হাফেজ।